আমাদের দেহ হলো ঘোড়া, আর এর ওপরে যে চেপে আছে ওর নাম হচ্ছে আত্মা। মা আমার, বোন আমার, দেহটা হচ্ছে সাওয়ারি, আমরা ঘোড়ার ওপরে চেপে দুনিয়া করছি, কিন্তু যে চেপে আছে এর নাম হলো আত্মা। আত্মা একে পরিচালনা করছে, কিন্তু সারাদিন আমরা ঘোড়াকে খেতে দিই, সকালে উঠে রুটি ভাজি সবজি মাছ মাংস, দুপুরে মাছ মাংস কোল্ড ড্রিঙ্কস কেক, তারপর আবার বিকালে আপনার কিনা বার্গার আর কিছু আর কিছু চাউমিন, আবার কিছু এরকম মোগলাই করে আবার কোল্ড ড্রিঙ্কস, রাতেও খাবার দিই। যতদিন থেকে দেহ নামে ঘোড়াটা পেয়েছি এর খাবার চিকিৎসা ওষুধের অভাব নাই, কিন্তু এর ভিতরে আত্মা যে আছে, আত্মা কে খায়? আত্মা আল্লাহর জিকিরে হৃষ্টপুষ্ট হয়। আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তুমি যত আল্লাহর জিকির করবে তত তোমার আত্মা শক্তি বাড়বে। আমরা আত্মাকে না খাইয়ে না খাইয়ে একে এত দুর্বল করে দিয়েছি, ঘোড়া দৌড়ছে গুনার দিকে, আত্মা তাকে টেনে আনতে পারছে না। কিন্তু আমাদের যদি আত্মা মজবুত থাকতো, আত্মার খাবার যদি ঠিক ঠিক টাইমে পৌঁছে যেত, তাহলে দেহ আর গুনার দিকে দৌড়তে পারতো না। অতএব আমাদের কাছ থেকে জিকির চলে গেছে, আল্লাহর নামের স্মরণ চলে গেছি। জিকির কেমন করে করবেন? গোল করে বসে যাবেন বিশ পঞ্চাশ জন, আর একজনা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। তাহিরিকে তো দেখতে পেয়েছেন, আও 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 আও, এছাড়া আর কিছুই জানে না ও। কয়েকটা জায়গায় আমরা বাংলাদেশে যাই, ও হানফি তো এক জায়গায় হয় না, অতি ওর দাম কত। জি, এটা জিকির নয়। এবারে জিকিরের সুরাতগুলো আপনাদেরকে দেখাচ্ছি, পাওয়ারগুলো শেষ দিকে বলবো কত পাওয়ার আছে। ভাইরা আমার, আপনাকে হুকুম করা মানে গুনাহ। এটা একটা জিকির, এটা গোটাটাই একটা জিকির। আল্লাহ কোরআনে বলেছেন বিসমিল্লাহ, সকলে একবার জোরে বলি, এটাও তো জিকির। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা বলেছেন না? আমি মিথ্যা বলিনি, না বললাম তো মিথ্যা বলিনি। এতগুলো লোক বিসমিল্লাহ বলবেন, এটা তো জিকির। ইসমে আজম কাকে বলে? ইসমে আজম কাকে বলে? আমি আছি কেন বিয়ে পড়াবে?
ও বাড়িতে খুঁজছিল, তাই ভালো। যারে বাপ আর খুঁজতে হবে না। আব্দুর রাকিব কে আছে যাও গো, খুঁজছে রে বাবা। আজীব ব্যাপার। গতকালকে আবার বলছে মাইকে বলে দেন তো অমুকের স্ত্রী অমুককে খুঁজছে। আমরা এগুলো কি মাইকে বলে রে বাপ? এত রাতে বউ স্বামীকে খুঁজছে, কত ভেজাল আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সকলে একবার মহব্বতের সঙ্গে বলে বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমে আজম কাকে বলে? বিসমিল্লাহটা ইসমে আজম। পৃথিবীতে বিসমিল্লাহ যত ব্যবহার হয় অন্য কিছু হয় না। খাও বিসমিল্লাহ, দাও বিসমিল্লাহ, লাও বিসমিল্লাহ, চোরো বিসমিল্লাহ, শুরুতে বিসমিল্লাহ, কোরআনে বিসমিল্লাহ, যে কোনো কাজ করবে বিসমিল্লাহ। এটাই তো ইসমে আজম, আশ্চর্য নাম। ইসমানের নাম, আশ্চর্য মানে বড় নাম। এটা এত বড় নাম, এটার ফজিলত শুনেলেন। যদি কোনো ছেলেকে মেয়েকে জিনে বিরক্ত করে, ওইটাকে বসিয়ে দেবেন আর এই আঙুলের ওপরে বিসমিল্লাহটা পরে ফুঁক দিয়ে এইভাবে ঘুরিয়ে দেবেন, ওই জিন আর ওখান থেকে বের হয়ে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি গন্ডি না কাটবেন। যদি মাথার অত্যন্ত ব্যথা হয়, কটকট করে মাথা কাটছে, মা আমার বোন আমার শুনেলেন, বিসমিল্লাহটা তিনবার পরে এই আঙুলে ফুঁক দিয়ে দেন, ফুঁক করে দিয়ে দেবেন। তারপরে আঙুলটা নিয়ে কপালে জোরে মারবেন, রুগী চমকে উঠবে, মাথা ব্যথা চলে যাবে। প্র্যাকটিক্যাল আমি দেখেছি এবং হয়েছে। এর মতো বড় ইসমে আজম কিছু নাই। আজকে শুধু আপনাদেরকে জিকির করাবো, একটু জোরে সবাই বলি বিসমিল্লাহির রহমানির রহিম। নাহনু নাযালনা আলাইকা যিকরা। আমার আল্লাহ বলছেন এটাই তোদের ওপরে আমি জিকির নাজিল করেছি। তাহলে এটা গোটাটাই জিকির, আপনাকে আর তাহিরি জিকির করতে হবে না, আর বিরানি জিকির করতে হবে না, শুধু বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জিকির হয়ে গেল, জিকির হয়ে গেল। আমরা যদি একটা আয়াত পড়ি তো একটা জিকির। অতএব বন্ধুরে, এর মতো বড় জিকির আর কিছু নাই। তাহলে আল্লাহর নাম কি? আল্লাহ, আল্লাহ, আল্লাহর নাম জোরে বলি আল্লাহ, মহব্বতের সঙ্গে বলি আল্লাহ। আল্লাহর সব থেকে বড় টাইটেল কি? আল্লাহর বিশেষণ কি? আকবার। আকবার, আকবার মানে বড়। কত বড়? আকবার বড়টা এই বড়কে বলা হয়, তারপরে আর কোনো বড় নাই। তাহলে আজান কি হয়? আল্লাহু আকবার। ওই আল্লাহ বড়, তার ওপর আর কোনো বড় নাই। সেই আল্লাহ যত বড়, তার নামটাও তত বড়, তার জিকিরটাও তত বড়। এবার বলেন সব থেকে বড় জিকির কি? সব থেকে বড় জিকির কি? আরেকবার বলেন বিসমিল্লাহ। কই জোরে বলেন এখন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়ালা যিকরুল্লাহি আকবার। পৃথিবীর সব থেকে বড় জিকির হচ্ছে সলাত আদায় করা। আপনাকে গর্দন লাফাইতে হবে না, ডান দিকে বাঁ দিকে করতে হবে না, শুধু সলাত আদায় করবেন। এর থেকে বড় জিকির আর পৃথিবীর বুকে কিছু নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওলা যিকরুল্লাহি আকবার। সলাত কত বড় জিকির? সব থেকে বড় জিকির। সলাত কত বড় জিকির? সব থেকে বড় জিকির কোরআন বলছে। এবারে বড় জিকির কেন প্রমাণগুলো করে দিই। এক নম্বর, আমি কোরআন শরীফ পড়ছি। কোরআন শরীফ পড়াটা জিকির কি জিকির নয়? মুখ খুলেন আমার সঙ্গে। কোরআন শরীফ পড়ছি, পড়তে পড়তে আমি আয়াতের কাছে এলাম। কি এলাম? তাজিদু লাকুম ওয়াকিলা। পেছন থেকে আমার ভাতিজা কিংবা নাতিপোতা ডাকছে, কিংবা ভাতিজা বলছে চাচা, এখানে আঙুলটা দিয়ে বলছি, কি বলছিস রে? বলে একটু দরকার ছিল, একটু বাড়িতে এসে। বলে যাচ্ছি যা। দিয়ে আবার শুরু করলাম। তার মানে এই জিকিরের ভিতরে কথা বলা অসুবিধা নেই। অসুবিধা আছে? নেই। এবার ধরেন আমি সুবহানাল্লাহ বলছি, মসজিদে বসে বসে তসবিহ করছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এমন সময় কমিটির ছেলে বলছে আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। আঙ্গুল ধরে আছি, একশো বার তসবিটা করার নিয়ত করেছি। বলেন কি বলছেন? নাস্তা করেলেন, একটু পর গেছি, আবার শুরু করলাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। পৃথিবীর যত জিকির আছে সব জিকিরগুলো নামাজের থেকে নিচে, নামাজের মতো বড় জিকির কিছু নাই। একটা হলো আজকার আর একটা হলো আরকান। একটা হলো আজকার, আজকার মানে হচ্ছে জিকির, আরকান মানে হচ্ছে নিয়ম কানুন। একটা হচ্ছে দেহ আর একটা হচ্ছে আত্মা। তাহলে এই যে এটা দাঁড়িয়েছি, এটা হচ্ছে আরকান। বুকে হাত বেঁধে দাঁড়াতে হবে, রফায় দান করতে হবে, রুকু যেতে হবে, সাজদা করতে হবে, আবার বসতে হবে, আবার সাজদায় যেতে হবে। যেটা অঙ্গভঙ্গিতে চলছে এটাকে আরকান বলে। এই আরকান চলছে আর জীব কিন্তু বন্ধ নয়। কখন থেকে জীব বন্ধ নাই? আল্লাহু আকবার, আল্লাহুম্মা বাইদ বাইনু বাইনা খাতাইয়া, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কুল আল্লাহু আহাদ, আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা ইগফিরলি, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আল্লাহু আকবার, আল্লাহ সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা ইগফিরলি, সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা ইগফিরলি হামনি হাদিনি ওয়াফিনি ওয়াজবুরনি ওয়ারযুকনি ওয়ারহামনি, আল্লাহু আকবার, আর সুবহানা রাব্বিয়াল আলা, সামি আল্লাহু লিমান হামিদা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মধ্যখানে আমার জিভ এক সেকেন্ড বন্ধ নাই, আর পেছন থেকে যদি আমার বিবিও ডাকে যে একবার শোনো, আমি সেদিকে আর যাব না। আমার ধ্যান জ্ঞান মন যেন আল্লাহর উপরে পড়ে গেছে। এর থেকে বড় জিকির আর পৃথিবীতে হতে পারে না। এর জন্যে কোরআন নামাজকে বলেছে ওয়ালা জিকরুল্লাহে আকবার, এটাই হলো পৃথিবীর সব থেকে বড় জিকির। লোক খালি বলে আইলা হাদিসরা জিকির করে না, আইলা হাদিসরা জিকির করে না, তোরাই খালি করিস গর্দনটাকে হিলিয়ে দিয়ে। হ্যাঁ, জিকির কাকে বলে আইলা হাদিসের কাছে এসে তোদেরকে শিখতে হবে। হ্যাঁ, খালি গর্দনটাকে কুদিয়ে নেওয়ার নাম জিকির লয়। পাগলা পাগলা মনে হচ্ছে যেন জিন ভূতে ধরেছে, এমন করবে গোটা মহফিলকে। হ্যাঁ, ধ্যানের জ্ঞানে। তাহলে দুই তিনটে জিকির আপনাকে দেখালাম। এবার চলেন সকল একবার মহব্বতের সঙ্গে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এটা একবার বিশেষ করে আপনাদেরকে ওজিফা দিচ্ছি, রাত্রিতে শোয়ার আগে অন্তত ইস্তেগফার অন্তত দশ বার বিশ বার পড়বেন। বিশ্ব নবী যিনি মাসুম, যেনার আগের গোনা মাপ পিছের গোনা মাপ, যিনি নবীদের নবী, এই রকম ব্যক্তিটা কম বেশি প্রতিদিন একশো বার সকালে সন্ধ্যায় একশো বার ইস্তেগফার পড়তেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, জোরে বলি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবু ইলাইহি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন যে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বিশ্ববাসীরে, তোরা আমাকে স্মরণ কর, তাহলে আমিও তোদেরকে স্মরণ করব। আর একটা কাজ করবি, যে হালাতে তোদেরকে রেখেছি এদের ওপরই সন্তুষ্ট থাকবি, শুকর করবি। ওয়ালা তাকফুরুন, খবরদার আমার বিরুদ্ধে কথা বলবি না।
দেখেন, এখন একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করি, জিকির যারা জিকির বেশি করে, বড় বড় পীর আউলিয়া গাউস কুতুব আবদাল বড় বড় আলিম ওলামা, তাদের মত হচ্ছে জিকিরের একটা ধ্যান আছে। পশ্চিম মুখে বসলাম, উজুর হালাতে বসলাম, এগুলো ফরজ নয়, মানে ওদের কাটিংটা বলছি। তারপরে ধ্যানের সঙ্গে আল্লাহকে সামনে রেখে আমি গুনাহগার ইস্তেগফার পড়ছি আল্লাহকে সামনে রেখে। আর প্রত্যেকটি আমলের নিয়ত আছে, ইন্নামাল আমাল বিন্নিয়াত। তা আমাকে প্রত্যেকটি আমল আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যে করতে হবে। দেবে শুরু করলাম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। জিকির করার সময় যেন দুইটি চোখে পানি বয়। বিশ্বনবী বলছেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই লোকটা আ আল্লাহর রহমতের ছায়াতে জায়গা পাবে। গভীর রাত্রিতে চোখ দিয়ে গড়গড় করে পানি আসছে আর আল্লাহর কাছে তসবিহ করছি। কিন্তু নামাজটা কেমন? হাজি ভাই, একবার দাঁড়াও, একবার রুকু করো, আবার করো, আবার সেজদা করো, আবার উঠো, আবার দাঁড়াও, দাঁড়াও। এ তো ধ্যান আসবে না। আবার আল্লাহ ওইটা কি বলছে বড় জিকির, আজীব ব্যাপার। আল্লাহ ওইটা কি বড় বলছে উঠা বসাটাকে, চুপ করে থাকাটা নয়। আজ যদি আমি মসজিদের কোণে চুপ করে বসতাম আর বলতাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তো মনে হচ্ছে এটাই বেশি ভালো, আর এটা আল্লাহ ভালো বলছে। কেন বলছেন? তার একটা কারণ মুফাসসিররা বলছেন। কি বলছেন? যে একটা ছেলে ইংরেজি জানে, একটা ছেলে হিন্দি জানে, একটা ছেলে বাংলা জানে, একটা ছেলে আরবি জানে, চারটা ছেলে চারটা জানে, আর একটা ছেলে আছে ও চারটা ভাষা জানে। দাম কার বেশি হলো? যে চারটাই জানে তার দাম বেশি। সারা পৃথিবীর যত বৃক্ষ আছে আমার আল্লাহকে ডাকে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে। যত চতুষ্পদ প্রাণী আছে রুকুর হালাতে ডাকে, যত বুকে হাঁটা প্রাণী আছে সাজদার হালাতে ডাকে, যত পাহাড় পর্বত আছে তাসাহুদের হালাতে আল্লাহকে ডাকে। তার মানে নামাজটাকে এমন পেটেনে বানানো হয়েছে, যত রকম প্রাণী যত রকমভাবে আল্লাহকে ডাকে, এই আশরাফুল মখলুকাত একাই অত রকমভাবে ডাকে। কঠিন কিয়ামতের দিনে এদের নামাজকে যখন দেখানো হবে, অন্য সব প্রাণীরা মাথা নত করবে। এ আল্লাহ, তুমি আশ্চর্য মখলুক বানিয়েছো, আমরা যত রকমভাবে ডেকেছি এই মানব প্রাণী আমাদের সব রকমভাবেই ডেকে নিয়েছেন। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। যত রকম প্রাণী যত রকম ডাকে, আমার আল্লাহর আশরাফুল মাখলুকাত একাই অত রকম ডাকে। শুধু ডাকে না, এরা চোখের পানিতে রবকে ডাকে। এর জন্য আমার আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়ালা যিকরুল্লাহি আকবার। সব থেকে বড় জিকির হচ্ছে নামাজ আদায় করা। জি, এরপরে কি বসে জিকির করা যায় না? আঙ্গুলে জিকির করো এইভাবে, এইগুলো আঙ্গুলগুলো নূরে ঝকমক করবে, সাক্ষী দেবে যে আল্লাহর পবিত্র নাম নিয়েছে। এইভাবে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। প্রতিটি নামাজের পর তেত্রিশ বার করে পড়ো, শোয়ার আগেও পড়া যায়। প্রত্যেকটি আল্লাহ আকবার আলহামদুলিল্লাহ তেত্রিশ তেত্রিশ। এরপরে তুমি দোয়া পড়ো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে কত রকম জিকির দিয়েছেন। এর জন্য আমার আল্লাহ বলছেন ফাজকুরুনি, তোরা আমাকে ডাক, আযকুরকুম, তাহলে আমি রব তোদেরকে ডাকবো। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, গোলাম রে, যেমন হালাতে তোদেরকে রেখে দিব ওর ওপরে শুকরিয়া করবি, খবরদার কুফরি করবি না। একটা প্র্যাকটিক্যাল করব, একটু বিরক্ত করব আপনাদেরকে, আর প্র্যাকটিক্যাল হলেই বিরক্ত লাগবে, কিন্তু প্র্যাকটিক্যালের পরে সঙ্গে সঙ্গে আমি জিজ্ঞেস করব যে কেমন লাগলো। জি, আল্লাহর হস্তে এইভাবে যে একসঙ্গে একজন বলবে আর সবাই বলবে, এরকম কোনো দলিল নাই যে ইমাম সাহেব বলবে আর আপনারা তার সঙ্গে সঙ্গে মাথা নড়িয়ে নড়িয়ে বলবেন, এরকম কোনো দলিল নাই। আর এটা জিকির নয়, আর এইভাবে জিকির করতেই হবে, এর কোনো ইয়ে নেই। তবে শিক্ষার জন্যে যেমন স্কুলে বলে বাচ্চা ছেলেরা বা মক্তবে দোয়া শিখায়, একজন বলে সবাই বলে, শিক্ষার জন্যটা বলে, ওটা আমলের নিয়তে বলে না। আর শিক্ষা করাটা আরেকটা আমল, পৃথিবীর সব থেকে বড় আমল হচ্ছে শিক্ষা গ্রহণ করা। তো শিক্ষার জন্যে একটা মিনিট আপনারা আমার সঙ্গে কথা বলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা জোরে বলেন ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবু ইলাইহি। একটু জোরে বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবু ইলাইহি। হযরত আবু হুরায়রা মসজিদ মদিনাতে কিছুগুলো গাছের চারা এনেছেন, খেজুর গাছ হোক যাই হোক, এইভাবে পুঁতছে, এইভাবে মাটি দিচ্ছে, আবার পানি ঢালছে। বিশ্বনবী বলেন, আবু হুরায়রা তুমি কি করো? আবু হুরায়রা বলে, রাসূলুল্লাহ আমি বাগান বানাতে রয়েছি। বলে এই বাগান তো থাকতেও পারে, এ বাগান হতেও পারে না পারে, এটা মদিনার মাটি, তুমি জান্নাতের মাটিতে বাগান বানাও, ওই বাগান কোনো দিন গাছ মরবে না রে আবু হুরায়রা। আর এক একটা গাছ বিশাল আকার ধারণ করবে, আর সেগুলোতে মিষ্টি ফল হবে, এক একটা মিষ্টি ফলের ভিতরে দেড় লক্ষর বেশি সম্ভার থাকবে স্বাদের। অতএব সেই গাছ বানানোর চেষ্টা করো। আলা আবু হুরায়রা অবাক হয়ে তাকিয়ে আছেন, ইয়া রাসূলুল্লাহ আমি তো মদিনায় আছি, জান্নাতে কেমন করে আবাদ করব? জান্নাতের মাটি তো মদিনাতে নাই। বিশ্ব নবী বললেন, আল্লাহর পবিত্র নাম যতগুলি জবান দিয়ে তুমি নেবে রে, তোমার জন্যে একটা একটা করে জান্নাতে গাছ লেগে যাবে। জোরে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিশ্ব নবী বলে, গোলাম উম্মত রে, যদি তুমি গুনাহ করতে করতে আকাশকে ছুঁইয়ে দাও, সমুদ্রের ফানা বরাবর হয়ে যায়, আর মরুভূমির যত বালি আছে এতগুলো যদি তোমার দ্বারা গুনাহ হয়ে যায়, আর খালেস নিয়তে যদি সাইয়্যিদুল ইস্তিগফার একবার করে নিতে পারো, তোমার রব তার মেহেরবানিতে সেগুলো মাফ করে দেবেন। একবার মহব্বতের সঙ্গে বলি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবু ইলাইহি। বন্ধুরা আমার, এই যে জিকিরগুলো আমরা যদি একদম একা ফজর বেলায়, ফজরের পরে কোনো সুন্নত নামাজ নাই, মসজিদ থেকে হুটুচুটি করে বের হব না, অন্তত আধা ঘন্টা তেলাওয়াত জিকিরে কাটিয়ে নেব, আসর পরাও তেলাওয়াত জিকিরে কাটিয়ে নেব, তাহলে আমার আত্মা মজবুত হবে। কোরআন বলছেন আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যখন তুমি জিকির করবে তোমার দিল প্রশান্তি পাবে, আর দিলের যখন প্রশান্তি হবে সমস্ত কাজে তখন স্বতঃস্ফূর্ততা আসবে এবং নামাজে ধ্যানে জ্ঞানে আল্লাহর সাথে কথা বলা হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাই বলেছেন ফাযকুরুনি তোরা আমাকে স্মরণ কর। আমরা আল্লাহকে যখন স্মরণ করব, আমার রব তখন আমাদেরকে স্মরণ করবেন। আযকুরকুম, আমাদেরকে তিনি স্মরণ করবেন। এই জায়গাটা বুঝে আসছে না। আমি নাইলে আল্লাহর গোলাম, আল্লাহকে ডাকবো, তা আল্লাহর কি দরকার পড়েছে আমাকে ডাকবে? জি না, আল্লাহ স্মরণ করবেন মানে আমার ডাকে সাড়া দেবেন। আমি তার গোলাম, আমি একবার ডাকবো আল্লাহ, সে দশ বার বলবেন লাব্বাইক বান্দা, লাব্বাইক বান্দা, কি বলছিস তুই বল। এর নাম আল্লাহ। দশ বার সে বলবেন। আমি যদি আল্লাহর দিকে হেঁটে যাই তা আল্লাহ বান্দার দিকে দৌড়ে আসেন, কিন্তু আমরা বুঝি না, আমাদের সেই বুঝটা চলে গেছে। জি, তো এই মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে। জি, তো এবার দেখেন গানে গানে বলে কি বলে না? আরে গানে বলে কি বলে না? লা ইলাহা গানে বলে কি বলে না? বাংলাদেশের গানগুলো শুনে দেখবেন সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ, নাটকের ভিতরে আস্তাগফিরুল্লাহ সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ, আর কত কথা বলবে ওরা, মনে হবে যেন একবার পরেশগার দিনদার। হাজি ভাই, নেকি হবে না গোনা হবে? গোনা হবে। এই জন্যে আমি এক জায়গায় বলেছি আল্লাহর নাম নিলে গোনা হবে আর ফেরাউনের নাম নিলে নেকি হবে। তো একজন প্রশ্ন করছে, এটা কেমন কথা বললেন? মানে ঠিকই তো, আল্লাহর নাম যদি গানের মঞ্চে কেউ লেয়, ঢোল তাবলাতে যদি লেয়, তো আল্লাহর আল্লাহর ইজ্জতের সে খবর খর্ব করলো, আল্লাহর ইজ্জতকে সে নষ্ট করলো, আল্লাহ যে সম্মানের মাবুদ সেই সম্মানের সে ক্ষতি করে দিল, এর জন্য গোনা হবে। আর কোরআনের কোরআনের লাইনে যদি কেউ ফেরাউনের নাম নেয়, কোরআনের লাইনে, তাহলে কোরআনের লাইনে ফেরাউনের নাম নিলে ওটা কোরআনের ইজ্জতে একটা একটা অক্ষরে দশটা করে নেকি পাওয়া যায়। জি, ফাযকুরুনি আযকুরুকুম, তুমি স্মরণ করো আমি স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, গোলাম রে, তোমাকে আমি যে হালাতে রাখব ওই হালাতেই তুমি শুকরিয়া করে লিও, আমার সঙ্গে কুফরি করিও না। আল্লাহ কাউকে গরিব রেখেছে, কেউ হেঁটে যাবে, কেউ প্লেনে যাবে, কেউ গাড়িতে যাবে, কেউ দৌড়বে, যার যেমন আল্লাহ পৃথিবীতে দিয়েছে অর্থ। কাউকে আল্লাহ ল্যাংড়া বানিয়েছেন, কাউকে আল্লাহ আন্ধা বানিয়েছেন, কাউকে আল্লাহ খোঁড়া বানিয়েছেন। আল্লাহকে যেমন ভালো লেগেছেন ওই রকম বানিয়েছেন। তো আল্লাহর বানানোটা তাকে গ্রহণ করে নিতে হবে। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যে হালাতে আল্লাহ তোমাকে রাখবে ওই হালাতেই তুমি শুকরিয়া করে লাও, খবরদার তোমরা কুফরি করিও না। এখন দু একটি কথা বলবো হাজি ভাই, আপনারা বুঝে উত্তর দেন। এই নাকটাকে বন্ধ করে দিও, মুখটাকে স্যালুশন দিয়ে দিলাম, দিয়ে একদম নাক আর মুখ যদি বন্ধ করে দেওয়া হয় ওই লোক বেঁচে থাকবে? কদিন থাকবে? একদিনও থাকবে না? একদিন। আচ্ছা, নাক মুখ বন্ধ করে দেওয়ার পর যদি আল্লাহকে ডাকে তাও বাঁচবে? জি বাঁচবে, বাঁচবে। আল্লাহর নামের এটাই তো ক্ষমতা। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন যে এটা কত ক্ষমতা। হযরতে ইউনুস আলাইহিস সালামকে যখন মাছে গিলে নিল, এক তো হলো পানির অন্ধকার, তারপরে মাছের অন্ধকার, তারপরে পাকস্থলীতে চলে গেছে। এই জায়গায় যখন পৌঁছে গেছে ইউনুসের অক্সিজেন নাই, ইউনুসের জন্য কোনো অক্সিজেন পৌঁছায়নি। জিব্রাইল আমিন গিয়ে বললেন, ইউনুস রে, এখন যদি তোমাকে বাঁচতে হয় মহান সত্তার পবিত্র নামই তোমার খাওয়া পানি অক্সিজেনের কাজ করবে, তুমি এখন শুরু করে দাও। হযরত ইউনুস শুরু করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সকলে একবার জোরে বলি, লা ইলাহা ইল্লা আনতা, জোরে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহকে মানুষকে বাঁচিয়ে রাখার জন্য শ্বাসের প্রয়োজন হয় না, আল্লাহ বিনা শ্বাসেও মানুষকে বাঁচিয়ে রাখতে পারেন। তিনার কুদরত তিনি ইউনুসকে দিয়ে দেখিয়ে দিলেন। হযরত ইউনুস ওই জিকির চলছে চলছে, আল্লাহর জিকির কত দূর পর্যন্ত সাউন্ডটা পৌঁছাবে জানেন কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, শুনেলে, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, আমি দুই পূর্ব থেকে দুই পশ্চিমের রব, পৃথিবীর যে কোনো কোণ থেকে তুই হালকা করে ডাকবি আল্লাহ, বিজি পাবি না। মোবাইলে বিজি পাওয়া যাবে, নেটওয়ার্ক নাই, দুটি অফার পাওয়া যাবে। এক নম্বরে বলবে এটা নেটওয়ার্ক নাই, এটা ধরছে না, মানে টাওয়ার নাই। আর না হয় বলবে বিজি, অন্য জায়গায় কথা বলছে, খানিকক্ষণ পর বল। আল্লাহর জিকিরে যদি বিজি থাকতো তো আল্লাহকে পেতাম কখন? আমার আল্লাহর বিজি নাই। আর আল্লাহর পরিধি টাওয়ার কত দূর? পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত। শুধু তাই নয়।